তো আজকে দুপুরবেলা খাইয়া দাইয়া বাইরে পারছি আমি আর আমার ছেলে পোলা আর কি, আমরা দুজনেই প্রথমবার একটু দূরে ঘুরতে যাইতাছি। দুজনে একা একা বাইরে হয়েছি, নয় পতিদেব থাকে, নয় শ্বশুর শাশুড়ি কেউ থাকে, নয় অন্য কেউ থাকে। তা দেখো এই যে যাইতাছিলাম আর গ্রামের দৃশ্যগুলো দেখে আমার মন প্রাণ জুড়াইয়া যাইতাছিল। আমি ভাবতেছিলাম যে তোমাদের সাথে যদি শেয়ার না করি না, আমার মনটা শান্তি পাইব না। তো মনে হইতেছিল শুধু এই ভিডিওগুলোই করি, কিন্তু এই ভিডিওগুলো কইরা করলে তো আমার ফোনটার স্টোরেজও বইরা যাইব আর তোমাদের মনও বইরা যাইব, তোমরা দেখবা না। তো আমরা অটোতে করে যাইতাছিলাম আর ভিডিও করতেছিলাম। আর আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে দুপুর দুপুরবেলায় বাইরে পড়ছিলাম যে সন্ধ্যের আগে আগে পৌঁছায় যাবো। তো একটা অটোর থেকে নাইমা পড়ছি, নাইমা পড়ে অন্য আবার কইতেছিল আমি আইসক্রিম খামু, আইসক্রিম খামু। তা খাও, আইসক্রিম খাও, দিলাম একটা কর্নেটো কিনা। তো কর্নেটোটারে অটো আবার একটা অটো যেতে হবো। তো আবার অটোতে বইসা ওয়েট করতেছিলাম কখন ছাড়বে অটোটা। আর ইনি খাইতেছিল, এই যে খাইতে খাইতে আমরা আবার এই যে বাইরে হয়ে পড়ছি। আর ওইদিকে দেখো কি সুন্দর আকাশটা লাগতাছিল। আর আমি আবার জায়গা পাই নাই, জায়গা পাই নাই, আমি দাঁড়াইয়াছিলাম। আর এই যে আমি পৌঁছায় গেছি। এ হলো গিয়া আমার ননদের মাইয়া। তো ওরে প্রথম একবার দেখে গেছি, সেই সময় জামা কাপড় দিয়া গেছিলাম। এখন একটা রূপোর ব্রেসলেট নিয়ে আসছি। আর ওই যে চলে আইছে আমার ছোটো মাসি শাশুড়ি, আর নিয়ে আইছে বাথটাব মাসারি, দেখতে পাচ্তাছো তোমরা। তো ওনারা আবার প্রথম থেকে ভিডিও করালাম। আর এই যে মা দেখো ঘুমের থেকেই ওঠে না, ওর মার কোলে শুধু ঘুম ঘুম ঘুম। আমরা যাওয়ার পরে এত চেঁচামেচি, এত ডলাডলি করতেছি, তাও ঘুমায় আর খায় আর ঘুমায় আর খায়। ওর বয়স মাত্র দেড় মাস হয়ে গেল। যাই হোক, আমরা ভিডিওগুলো করতেছিলাম। এই যে প্রথমেই কোলে নিয়ে নিল মাসি, আমিও একবার কিন্তু কোলে নিয়েছিলাম, কিন্তু সেই সময় ভিডিও করাটা হয় নাই। তো আমি যেটা নিয়ে আসছিলাম সেটাও এই যে দেখে দিয়া দিলাম ওর হাতে একটু নকশা করে। তো ওর মা বললো না না ভিডিও করবো বৌদি, আমি ভিডিও করবো। তো করো। তো তোমরা অনেকেই ওদের ভিডিও দেখতে থাকবা। ওর ভিডিওর চ্যানেলের নাম হচ্ছে মৌসুমিস মেকওভার। আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমরা একটু দেখা লইবা, ঠিক আছে? ওরে দেখো একটু নকশা কইরা ব্রেসলেটটা পরাই লইছে। আর ও দেখো কেতরায় ঘুমাইয়া রইছে। হ্যাঁ, তো চোখ দেয় একটু তাকায়, আবার ঘুমায়া যায়, দুধ খায় ঘুমাইয়া যায়। তো চলো আমরা এখন একটু রেস্ট ফেস্ট নেবো, চা মুড়ি খাবো, যা খাই খাবো, খিদা লাগিয়া গেছে। তো আমরা এখন এটাকে খুলে খুললে রাখি, খুললে রাখা এখন আমরা যাব আমাদের কাজে। তো আমার আসার পরে ডিউটি পড়ছে, বৌদি তোমার হাতে চা খাবো, তো চা বানাও। তো চা আমি বানাতে যাবো, তার আগে এই যে দেখো ভিডিও ভিডিও হচ্ছে, আর কি হবে। আর এই যে চলে আইছে আমার আর এক ননদ, আর ওই যে আর এক মাসি শাশুড়ি। আমার মাসি শাশুড়ি শাশুড়িদের গাদা গাদা আমার শাশুড়ি সব হচ্ছে আমার ফ্রেন্ডের মতো। তো এই যে দেখো মুড়ি মাখা হয়েছে, আর দেখো ওই যে আমার ননদিনী, হ্যাঁ ঢালতাছে আচারের তেল। আর এই যে আমার অর্ণব, এই যে হচ্ছে বড় মাসি, বড় মাসির নাতনি, ওই যে শুয়া রয়েছে মাসির কোলে। এই যে আমাদের রাই সুন্দরী, ওর ডাক নাম রাখছি রাই, আর রাইয়ের ঠাকুমা হয়েছে। আর এই যে আমার অর্ণব খাচ্ছে জোয়ান, ওনার আবার একটু জোয়ান মোয়ান খাইতে ভাল লাগে। তারপরে এই যে আমাদের চা খাওয়ার পরে এই যে রান্না বান্নার পাড়া, তো মাসিরাই সব করতেছিল, আমি আবার ভাগ্নিরে নিয়ে বৈশাইছিলাম, ও আমার কোলে উঠঠাই ঘুমাইয়া যাইতেছিল। কী করন যাবো আর, ঘুমাইলে ঘুমাক। আর মাসিরা এদিকে রান্ধন বান্ধনের জোগাড় যন্ত্রী করুক, এদিকে মাছ আনছে, মাছ রান্না হবে গাঠি কচু দিয়া, আর এদিকে ভাত হবে, আর হবে কুমড়ো ভাজা। তো অর্ণবরে বললাম আমি তো উঠতে পারতাছি না, বোনরে লইয়া লইছি, তো তুই একটা ভিডিও কইরা লয় আয়। তো এই যে দেখো অর্ণব এই যে ভিডিও করতে চলে আইছে, ও যে ঠাম্মাদের কাছ থেকে এসে বলছে আমি একটু ভিডিও করবো, আসো দেখি কী রান্না করছো একটু দেখি। তো এই দেখো ঠাম্মারা একটুখানি দেখিয়ে দিচ্ছে, আর এই যে ঠাম্মা একটুখানি গল্পও করতেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক গা, তো তারপরে আমাদের আবার খাওয়ান দাওয়ানোর পরে তো শোন লাগবো, এত লোক শোবো, তা কাঁথা বালিশ তো বের করুন লাগবো। তো আমার ননদিনী, একটু ছোটোখাটো ননদিনী আছে তো, তো ও আবার বাক্সের মধ্যে ঢুইকা লইছে, ঢুইকা লইয়া বালিশ কাঁথা যা যা পারে যা যা লাগবো সেগুলো বের করতেছিল, মশারি মশারি। তো আর এইদিকে আমার অর্ণব দেখা ও মজা পাইতেছিল যে কি করে আমার পিসি। তারপরে সব কিছু গুছাই গাছাই লইয়া আমরা খাইতে বইয়া গেছি। তো একবারে তো সবাই হয়নি, প্রথমে কয়জন খাইছে, তারপরে আমরা এই যে বইসে পড়ছি সবাই মিল্লা। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।